কেন বিএনপিতে এত মনোনয়ন প্রত্যাশী? বাংলাদেশের 64টা জেলার ভিতরে 300টা আসন, এই 300টা আসনের বিপরীতে বিএনপির একাধিক প্রার্থী, অর্থাৎ জনপ্রিয় বলেন এবং হেভিওয়েট প্রার্থী বলেন, যাই বলেন, অনেক প্রার্থী। প্রত্যেকটা আসনেই 2, 4, 5, 7 জন, 10 জন, 12 জন, 15 জন পর্যন্ত প্রার্থী আছে। এই কথার পক্ষে আমি যুক্তিটা তুলে ধরছি আপনাদের সামনে, কেন এতগুলো প্রার্থী হলো? অন্যান্য সময় তো অন্যান্য নির্বাচনে এত প্রার্থী হয় না, কেন এবার এত প্রার্থী হলো? আপনারা জানেন যে বিএনপি অনেকদিন ধরেই নির্বাচন বিমুখ, অর্থাৎ তারা কোনো নির্বাচন করতে পারে নাই। 2008 সালের পরের থেকে বাংলাদেশে কোনো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করতে পারে নাই, বা পারলেও তারা জিতে আসতে পারে নাই, এবং ইচ্ছাকৃতও তারা নির্বাচনে অংশগ্রহণ করে নাই। এই দিক দিয়ে দেখতে গেলে অনেক হেভিওয়েট প্রার্থীর জন্ম নিছে, তারা মাঠে ঘাটে কাজ করে গেছে বিএনপির পক্ষে এবং তারাই মনোনয়ন চাইছে। এজন্য এক এক জায়গায় অনেকগুলো প্রার্থী জমাট বেঁধে গেছে। আর একটা বড় দলে যদি এতগুলো প্রার্থী না থাকে তাহলে বড় দল তো হয় না। বড় দলের অনেক প্রার্থী থাকবে, এটাই বড় দলের প্রমাণ, যেটা বিএনপির পক্ষে এখন হয়েছে যে এক একটা আসনে 12 জন পর্যন্ত প্রার্থী, সবই প্রায় হেভিওয়েট প্রার্থী। আপনারা জানেন যে মাগুরা একটা আসন, নিতাই রায় চৌধুরী, অর্থাৎ নিপুণ রায় চৌধুরীকে আপনারা চেনেন, গয়েশ্বর রায় চৌধুরীকে আপনারা চেনেন। গয়েশ্বর চন্দ্র রায়ের যে বৌমা, তিনি হলেন নিপুণ রায় চৌধুরী। নিপুণ রায় চৌধুরীর বাবা হচ্ছেন নিতাই রায় চৌধুরী, অর্থাৎ মাগুরার একটি আসনে নিতাই রায় চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। সে কিন্তু সাবেক মন্ত্রী এবং বিএনপির ভাইস চেয়ারম্যান। তার পক্ষে আর একজন প্রার্থী দাঁড়িয়ে গেছে, তিনি মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়াবেন। অর্থাৎ বিএনপি নিতাই রায় চৌধুরীকে প্রাথমিক মনোনয়ন দিছে, কিন্তু সেটা সে মানছে না, সেই বিএনপির মনোনয়ন চাইছে। যদি মনোনয়ন না পায় তাহলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াবেন, তাহলে বিএনপি আসনটা হারালো। এরকম করে বাংলাদেশের যে 300টা আসন, 300টা আসনের অধিকাংশ আসনেই বিএনপির একাধিক প্রার্থী এখনো তারা মাঠঘাট চষে বেড়াচ্ছেন। এটা একদিক দিয়ে দেখতে গেলে বিএনপির জন্য ভালো, আর একদিক দিয়ে দেখতে গেলে বিএনপির জন্য খারাপ। কারণ যারা মনোনয়ন পাবেন তারা তো মনোনয়ন পেয়ে গেলেন, আর যারা মনোনয়ন পাবেন না তারা যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে না দাঁড়ায়, তাদেরকে থামানোর জন্য বিএনপি নীতি নির্ধারণী কমিটি বা সরাসরি তারেক রহমানের হস্তক্ষেপে জায়গা প্রয়োজন।
এবং সেটা কতদূর ফলপ্রসূ হবে সেটা সময়ে বলে দেবে। আমি মনে করি যে এই যে নির্বাচনে আসা, হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, এটা অনুমান করাই যাচ্ছে, কিন্তু এই যে দলীয় কোন্দল বা রেষারেষি, এগুলো যদি এখনই সামাল না দেওয়া যায় তাহলে বিএনপির জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে পরবর্তী ইলেকশনে। হয়তো বিএনপি তাদেরকে আশ্বাস দিছে যে তারা মনোনয়ন না পেলেও অন্যান্য যে ভোটগুলো আছে সেই ভোটে তাদেরকে সেই জায়গায় তাদেরকে স্থান করে দেওয়া হবে। অর্থাৎ জেলা নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, চেয়ারম্যানের নির্বাচন, এসব জায়গায় তাদেরকে শিফট করা হবে। কিন্তু এমপি ইলেকশন আর উপজেলা ইলেকশন তো আর এক না। অতএব সবাই মরিয়া এই জায়গায় যে তারাই মনোনয়ন পাবেন। যদিও প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখান থেকে অনেক মনোনয়ন প্রত্যাশীরা এখন যারা আছেন তারা পেয়ে যাবেন এবং যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদেরকে অনেক জায়গা থেকে বাদ পড়তে হবে। কেন বাদ পড়তে হবে? যেখানে অনেক হেভিওয়েট নেতাদেরকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ প্রাথমিক মনোনয়ন তালিকা থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। হয়তো বিএনপির যে নীতি নির্ধারণী কমিটি তারা ভালো মনে করছেন, তাদেরকে অবসরে দিয়ে নতুনদেরকে দিয়েছেন, কিন্তু পুরাতন নেতাদের যে জনপ্রিয়তা সে জায়গায় নতুন নেতাদের জনপ্রিয়তাটা ওই জায়গায় নেই। এ থেকে বিএনপি সরিয়ে এসে পোড় খাওয়া নেতা বা যারা ত্যাগী নেতা তাদেরকেই মনোনয়ন দিতে পারে। অতএব ভিডিওর মূল বিষয়বস্তু ছিল বিএনপিতে কেন এত মনোনয়ন প্রত্যাশী। সেটার এক কথায় উত্তর হলো যে বিএনপি একটা বড় দল, সেই বড় দলে অনেকগুলো মনোনয়ন প্রত্যাশী থাকবে, এটা একটা বড় দলের প্রমাণ এবং সেটাকে মিটিয়ে বিএনপিকে ক্ষমতার দুয়ারে পৌঁছে দেওয়া এটাই হলো সবচেয়ে বড় বিষয়। অর্থাৎ বড় দলে একাধিক প্রার্থী থাকবেই, এটা বড় দলের একটা গুণ, বড় দলের একটা বিশেষণ এবং বড় দলে এটাই হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনারা জানাতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।